টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা এতক্ষণ জেনেই গেছেন আজকে আমি কি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তবু তো বলতেই হয়, যেহেতু জমিয়ে বেশ ঠান্ডা পড়েছে আর বাজারে লাল গাজর ছেয়ে গেছে, তো গাজরের রেসিপি আনবো এটা তো স্বাভাবিক ব্যাপার। তো গাজরের হালুয়া, গাজরের সন্দেশ, গাজরের অনেক রেসিপি লোকে বানিয়ে থাকে। তো গাজরের পায়েস, আর সেটাও একটা দুর্দান্ত চাল দিয়ে, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো দেখতে থাকুন আমার আজকের রেসিপি গাজরের পায়েস। নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana-তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন আর প্রত্যেকের ভালোবাসায় আমিও ভালো আছি। আর কয়েকটা দিন পরেই নতুন বছর মানে 2026 শুরু হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে একটা সুইট ডিশ, সেটা হলো গাজরের পায়েস। পায়েস এই কারণেই বলছি, এটা শুধু গাজর দিয়ে নয়, গাজর আর সঙ্গে শ্যামা চাল। শ্যামা চাল হয়তো আপনারা অনেকেই পাবেন না, যাদের কাছে অ্যাভেলেবেল থাকবে না শ্যামা চাল, তারা কিন্তু এটা গোবিন্দভোগ, নতুন গোবিন্দভোগ চাল দিয়ে করতে পারেন। তবে সেক্ষেত্রে গোবিন্দভোগ চালটাকে একটুখানি হাফ ডাস্ট করে নিতে হবে বা একটু ব্লেন্ড করে নেবেন ভিজিয়ে রেখে, তাহলেও অলমোস্ট শ্যামা চালের মতন কাজ করবে। তবে শ্যামা চালটার কিন্তু দুর্দান্ত একটা স্বাদ হয় শ্যামা চাল দিয়ে করলে। কিন্তু শ্যামা চাল সচরাচর সব জায়গাতে পাওয়া যায় না বা অনেকে চেনেন না, যারা জানেন তারা তো জানেন অসাধারণ খেতে লাগে। তো সেই গাজরের পায়েসটাই আমি কি করে বানাচ্ছি শ্যামা চাল দিয়ে, চলুন আজকে সেটাই শেয়ার করি রেসিপিটা। তো এর জন্য নিয়ে নিয়েছি আমি হাফ লিটার দুধ, আর হাফ লিটার দুধ আমি ঘন করে ক্ষীর করে নিয়েছি। আর এটা কিন্তু ফুল ক্রিম মিল্ক, মানে রেড কাউ, খুব ঘন দুধ। আর একটা হাফ লিটার দুধ আমি, মানে টোটাল 1 লিটার দুধ। আর তারপরে নিয়েছি ঘি, লাল গাজর, একটাই কিন্তু গাজর নিয়েছি। আর এই যে এটা হলো শ্যামা চাল, একদম ছোট্ট ছোট্ট গোল গোল দানা, এলাচ নিয়েছি, আমন্ড নিয়েছি, কাজু, কিশমিশ, আর এখানে মিশ্রি, চিনি আর গুড় সব মিলিয়ে একটা আন্দাজ মতন নিয়েছি। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি নেবেন। আর এখানে আমি দুধটাকে ঘন করে ক্ষীর করে নিয়েছি। আপনারা এখানে ক্ষীর কিনে বাজার থেকে ইউজ করতে পারেন, তাছাড়া মিল্কমেড ইউজ করতে পারেন, যার যেটা খুশি। তো আমি প্রথমে এই হাফ লিটার যে দুধটা নিয়েছি সেটাকে আমি সসপ্যানে ঢেলে এবার প্যাকেটের মধ্যে সামান্য আবার একটু জল দিয়ে দেবো। এটা না মায়ের থেকেই শেখা। সেই জলটা দিয়ে এইবার আমি সসপ্যানটাকে বসিয়ে দেবো গ্যাস ওভেনে। তার আগে শ্যামা চালটাকে আমি ধুয়ে নিয়েছি। শ্যামা চালটা ধুয়ে এবার শ্যামা চালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ ভর্তি ভর্তি এক চামচ আর সামান্য একটু ঘি দিয়ে এবার এই চালটাকে ঘি দিয়ে ভালো করে মাখিয়ে আমি এই কাঁচা দুধের মধ্যেই কিন্তু শ্যামা চালটাকে দিয়ে দেবো। আপনারা চাইলে ঘিয়ের সঙ্গে শ্যামা চালটা ভাজতে পারেন, কিন্তু আমি এইভাবেই বানাই। তো এইবার আমি ঘি আর শ্যামা চালটা দুধের মধ্যে দিয়ে এই সসপ্যানটাকে আমি এবার গ্যাস ওভেনে বসিয়ে শ্যামা চালটা সিদ্ধ হওয়া পর্যন্ত ফুটিয়ে রান্না করে নেব। তো গ্যাসটা অন করে দিলাম। গ্যাসটা অন করে এবার আমি মিডিয়াম হিটে শ্যামা চালটা সিদ্ধ করে নেব। শ্যামা চালটা সিদ্ধ হবে, কিন্তু খেয়াল রাখতে হবে যেন গলে না যায়। তো এইবার এটা কন্টিনিউয়াসলি নাড়তে হবে। তো আমি মিডিয়াম হিটে দিয়ে আর হাতাটাকে এইভাবে দিয়ে দিচ্ছি সোজা করে, যাতে দুধটা উতল এসে না পড়ে যায়। এই পর্যায়ে আমি যতক্ষণ ওইটা ফুটবে দুধটা, ততক্ষণ আমি একটা যেহেতু গাজর, সেহেতু আমি গাজরটাকে পিল করে গাজরটাকে আমি গ্রেট করে নেব। আর এখানে আমি একটাই গাজর নিয়েছি, যেহেতু গাজরটা অনেকটাই বড়, গাজরের হালুয়া করতে কিন্তু আপনারা মন মতন যত খুশি পারেন গাজর নেবেন, তবে যত গাজর নেবেন তত ঘি নেবেন গাজরের হালুয়া করতে। আর যেহেতু এটা আমি পায়েস বানাচ্ছি তাই একটাই গাজর নিয়েছি, আর একদম এরকম লাল গাজর দিয়েই কিন্তু এটা করলে ভালো হবে। তো গাজর তো আমি পিল করে নিয়েছি, গাজর আগেই ধোয়া ছিল, আবার পিল করে একবার ধুয়ে নিয়ে এইবার আমি এই গ্রেটারের একদম ছোট্ট পোর্শনটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। অনেকে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেন, সেটাও করতে পারেন, কিন্তু আমি এটাকে এইভাবে গ্রেট করে নিচ্ছি। আবার অনেকে সিদ্ধ করে নেন, কিন্তু সিদ্ধ করে গাজর রান্না করতে কিন্তু আমার একদম ভালো লাগে না। যাই হোক, আমি এই একটা গাজরকে একদম ঝিরিঝিরি মানে ফাইনলি একদম গ্রেট করে নিলাম। এবার সম্পূর্ণ গাজরটা গ্রেট করে নেব। আর এই যে দেখুন, কাছে নিয়ে দেখাচ্ছি গ্রেট করার পরে কীরকম কন্ডিশনে এসছে, এরকম। এর থেকে ছোটোটা দিয়েও করতে পারেন, কিন্তু আমি এটা দিয়েই করলাম। এইভাবে পুরো গোটা গাজরটা গ্রেট করে নিচ্ছি। অপরদিকে দুধটাও কিন্তু একটু মাঝে মাঝে নাড়ছি, যদিও ওটা দেখালাম না। তো এই যে একটা গাজর থেকে এতটা গাজর আমার গ্রেট করার পরে হয়েছে। এইবার গাজরটাকে আমি ঘিতে ভেজে নেব। তো দুধটা এবার আরেকটু ভালো করে দেখব, যেহেতু অনেকটা সময় ধরে এটা হয়েছে আর শ্যামা চালটা হতে কিন্তু বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিটের মধ্যেই শ্যামা চালটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। একদম ছোট্ট ছোট্ট দানা তো, তো এই যে দেখুন একদম নরম হয়ে গেছে, কিন্তু গলে যায়নি, এটা খেয়াল রাখতে হবে, কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো দুধ আর শ্যামা চালের সসপ্যানটা পাশে সরিয়ে রেখে আমি এখানে 2 চামচ মতন ঘি প্যানে দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হলেই আমি এখানে যে ড্রাই ফ্রুটসগুলো নিয়েছি আর যে ছোটো এলাচ দানা নিয়েছি, সেই এলাচটাও কিন্তু থেতো করে নিয়েছি। প্রথমে এলাচ দানাগুলো দিয়ে দিলাম, তারপরে এখানে যে আমন্ড, কাজু আর কিশমিশ নিয়েছি সবগুলোকে আমি দিয়ে একটুখানি হালকাভাবে ভেজে নেব, যাতে খুব সুন্দর একটা কালার আসে।
তো এটা আপনারা চাইলে কাঁচাও ইউজ করতে পারেন। আমি কিন্তু মাঝে মাঝে কাঁচাও ইউজ করি, যে সবসময় ভেজে ইউজ করি not necessary. তো এটাকে পুড়ে না যায়, কিন্তু এটা ঘিয়ের মধ্যে ভাজা হলে এর ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। তো দেখবেন কিশমিশগুলো যখন একটু ফুলে ফুলে উঠেছে তখনই বুঝবেন যে ভাজাটা হয়ে গেছে। তো এবার এই ড্রাই ফ্রুটসগুলোকে আমি তুলে নিলাম, নিয়ে ওই সেম প্যানটার মধ্যেই যতটা ঘি আছে সেখানে আমি গাজরটা দিয়ে দিলাম। গাজরটা দিয়ে গাজরটাকে কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নেব ঘিয়ের সাথে, যাতে করে গাজরের কাঁচা গন্ধটা চলে যায় আর গাজরটা বেশ একটুখানি মজে নরমও হয়ে যায়। তো দেখুন গাজরটাকে একটুখানি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি, উল্টে পাল্টে। দেখুন গাজরের কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে, গাজরটা ভাজা হয়ে যাচ্ছে, আর গাজরের যে রসটা আছে সেটাও শুকিয়ে গিয়ে গাজরের কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে। তো গাজরটা যখন এরকম মোটামুটি ভাজা হয়ে গেল তখন আমি যে শ্যামা চাল দুধ দিয়ে জাল করে আছে সেইটা সম্পূর্ণ ঢেলে দিলাম গাজরের মধ্যে। তারপরে এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে শ্যামা চাল, গাজর আর দুধটাকে ভালো করে কিছুক্ষণ মিশিয়ে 2-4 মিনিট এটাকে ফুটিয়ে নিয়ে এইবার আমি যে ক্ষীরটা বানিয়ে রেখেছি, মানে আরও হাফ লিটার দুধ যে ঘন করে রেখেছি, সেই ক্ষীরটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আপনারা কিন্তু মিল্কমেড বা বাজার থেকে রেডিমেড ক্ষীর বা খোয়া এনে কিন্তু দিতে পারেন। তো এইবার আমি এই ঘন করা দুধটাকেও দিয়ে ভালো করে গাজরটাকে এবার কিছুক্ষণ রান্না করে নেব। আর এইটা যেহেতু গাজরের হালুয়া নয়, সেহেতু এটা কিন্তু একদম শুকনো শুকনো হবে না, এটা পায়েস হবে। তো পায়েসের মতন একটু ঘন কনসিস্টেন্সিতেই থাকবে, একটু থিক কনসিস্টেন্সিতেই থাকবে। তবে এবার আমি এটা যখন চালটাও সিদ্ধ হয়ে গেছে, গাজরও সিদ্ধ হয়ে গেছে, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, মিশ্রি আর এখানে নতুন গুড় বা পাটালি গুড়, যেটা এখানে আপনারা পাটালি গুড়ের জায়গায় কিন্তু ঝোলা গুঁড়ও ইউজ করতে পারেন। আর চিনি আর মিশ্রিটা যদি না দেন সম্পূর্ণ গুড় দিয়েও কিন্তু বানাতে পারেন। তো আমি সব কিছু মিলিয়েই একটু বানাচ্ছি। তো এইটা গুড়টা গলতে একটু সময় লাগবে, আর গুড়টা চিনিটার থেকে একটু সামান্য জলও বেরোবে, সেইটাও টানানো পর্যন্ত আমাকে রান্নাটা করতে হবে। তো এইবার আমি ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলোকে সম্পূর্ণ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে গুড়টা গলে গিয়ে রান্না হবে এই সম্পূর্ণ গাজরের পায়েসটা। তো একটু ভালো করে এটা মিডিয়াম টু হাই হিটেই এখন আমি রান্নাটা করছি, যেহেতু গাজর চাল সমস্ত সিদ্ধ হয়ে গেছে। আর এইবার আপনাদের কনসিস্টেন্সিটা দেখাচ্ছি, এরকম কনসিস্টেন্সিতেই আমি নামাবো, কেন কি এটা যেহেতু গুড় আছে, ঠান্ডা হলে অনেকটাই কিন্তু আরও টাইট হয়ে যাবে, তবে একদম গাজরের হালুয়ার মতন টাইট হবে না। তবে দেখলেন তো ইনস্ট্যান্ট তৈরি হয়ে গেল একটা সুন্দর ডেলিসিয়াস টেস্টি একটা রেসিপি আর ডেজার্ট রেসিপি। এটা যদি লোককে বানিয়ে দেন গেস্ট আসলে, মানে গাজরের হালুয়া তো সবাই খেয়ে থাকে, কিন্তু গাজরের পায়েস আর শ্যামা চালটা যখন মুখে পড়বে না, মানে মনে হবে যেন অমৃত জাস্ট। তো এইবার এটাকে আমি দুটো ছোট ছোট এরকম বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। যদিও এটা পরিমাণে অনেকটাই আছে, বাকিটা আমি অন্য পাত্রে নেব, শুধু আপনাদের দেখানোর জন্য আমি এরকম দুটো বাটিতে নিচ্ছি। এটা যেমন গরম খেতেও ভালো লাগে, তেমন কিন্তু ঠান্ডা খেতেও কিন্তু ভালো লাগে। মোটামুটি গাজর আর সমস্ত রেডি থাকলে হাফ অ্যান আওয়ারের মধ্যেই কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানার অপেক্ষায় রইলাম। প্রত্যেকের সুস্থতা কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। আমি রসে বসে বাঙালিয়ানা সুজাতা। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে অন্যভাবে। ততক্ষণ আপনারা আমার নানা রকমের ভিডিও যারা দেখেননি তাদের দেখার অনুরোধ রইল। আর যারা আমার ভিডিও দেখছেন অথচ চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, তাদেরকেও অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে আমাকে আশীর্বাদ করবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবেন। তো একই কথা বারবারই বলি, কিন্তু আপনারা পাশে থাকলে তবেই আমি এটা এগিয়ে যেতে সক্ষম হব। তো এবার আমি এটা বাটিতে নিয়ে ওপর থেকে আবার একটু পেস্তা, আমন্ড, কাজু, কিশমিশ সমস্ত দিয়ে একটু এটা দেখার সৌন্দর্যের জন্য, এটা অপশনাল, ইচ্ছে হলে দেবেন, না হলে এটাকে স্কিপ করতে পারেন। দিয়ে আমি এটা পরিবেশন করে দেবো। এটা গরম খেতেও যেমন দারুণ লাগে, তেমন কিন্তু ফ্রিজে রেখে ঠান্ডা খেতেও কিন্তু দারুণ লাগে। তো তৈরি হয়ে গেল না গাজরের পায়েস। সবাই তো বানান গাজরের হালুয়া, গাজরের স্যুপ, গাজরের অনেক কিছুই রেসিপি হয়। তো আজকে বানিয়ে নিলাম তো শ্যামা চাল দিয়ে গাজরের পায়েস। তো আজকের মতন বাই, নমস্কার, ধন্যবাদ, টাটা, বাই বাই। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে অন্যভাবে।